আপনি যান যান আমরা দেখতেছি যান লগিটা কই লগিটা কই দেখেন উনি কই গেট খোলা নি গেট খোলা না তো গেট বন্ধ আচ্ছা এই দিক দি তো মনে খোলা যান যান আপনি যান

আসছে আসছে আনন্দুল্লাহ আনন্দুল্লাহ মা আল্লাহ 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 আচ্ছা ভাই ভাই দাঁড়ান আগে ও उधर কি নেই আচ্ছা আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা

এই বড় ভাই বড় ভাই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন একটু দেন না কাপড় শুকনো কাপড়